নর্থ সাউথ ইউনিভার্সিটিতে স্বাগতম। দয়া করে আমাদের বাবা মাদের উপদেশ দিন যেন আমাদের দ্রুত বিয়ে দিয়ে পবিত্র জীবন যাপনের সুযোগ করে দেয়। যারা বাবা মা আছেন, প্যারেন্টস আছেন, তারা তরুণদের এই আর্তনাদ কি শুনতে পাচ্ছেন? আমাকে অনুরোধ করা হয়েছে আপনাদের, বিশেষ করে শিক্ষার্থীদের নানা প্রশ্ন থাকে মনে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। প্রশ্ন যে পরিমাণ এসেছে আমাদের কাছে সেটি হলো 9 শতাধিক। 9 শতাধিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার কমপক্ষে 9 দিন সময় প্রয়োজন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এ ধরনের আয়োজনকে আপনি কিভাবে দেখছেন? আমি যদি নিজেকে পুরোপুরি বদলাতে চাই এবং আল্লাহর পথে চলতে চাই, তাহলে প্রথম পদক্ষেপ হিসাবে আমার কি কাজ করা উচিত এবং আল্লাহ কি আমার সব ভুল মাফ করবেন? দেখুন, 9 শতাধিক প্রশ্নের উল্লেখযোগ্য সংখ্যক প্রশ্ন এই রিলেটেড, অর্থাৎ আল্লাহ কি আমাকে মাফ করবেন? তরুণদের মধ্যে ট্রল এবং ব্যঙ্গ বিদ্রুপ করা এটি আজকাল প্রতিষ্ঠিত কালচারে পরিণত হয়েছে। এ বিষয়ে ইসলাম কি বলে? যদি কেউ আজীবন অবিবাহিত বা চিরকুমার থাকতে চায়, ইসলাম এ ব্যাপারে কি বলে? একদিকে বিয়ে করার জন্য তরুণদের আর্তনাদ, আবার অপরদিকে কেউ চিরকুমার থাকতে চায়। আমাদের ক্যাম্পাস থেকে ইসলামোফোবিয়া কিভাবে দূর করা যেতে পারে, এক্ষেত্রে আমাদের করণীয় কি? নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই কোরআন কনফারেন্স এবং সিরাত এক্সিবিশনের সম্মানিত সভাপতি মাননীয় ভিসি মহোদয়, সম্মানীয় অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আজকের এই চমৎকার আয়োজনে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবার সুযোগ করে দেয়ায় রাব্বুল আলামিনের কাছে যেমন শুকরিয়া জ্ঞাপন করছি, ঠিক তেমনিভাবে এনএসইউ কর্তৃপক্ষের প্রতিও বিশেষভাবে শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে সর্বোত্তম বিনিময় দান করুন। আমাকে অনুরোধ করা হয়েছে আপনাদের, বিশেষ করে শিক্ষার্থীদের নানা প্রশ্ন থাকে মনে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আমি আশা করেছিলাম যে হয়তো কিছু প্রশ্ন আসবে, সেটা যে পরিমাণে এত বেশি হবে সেটা আমি অবশ্য কল্পনা করিনি। প্রশ্ন যে পরিমাণ এসেছে আমাদের কাছে সেটি হলো 9 শতাধিক। 9 শতাধিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার কমপক্ষে 9 দিন সময় প্রয়োজন। তো সেই সময় নিশ্চয় আমাদের কারোর হাতেই নেই। এজন্য আমরা খুবই অল্প সংখ্যক প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদের সঙ্গে একটি প্রতিশ্রুতি থাকবে আমার, সেটি হলো যে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া একান্ত সময়ের স্বল্পতার কারণে সম্ভব হবে না, আমাদের প্রতি সপ্তাহে যে লাইভ অনুষ্ঠান হয়ে থাকে সেখানে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি শুরুতে একটি বিশেষ কারণে আপনাদের সবাইকে স্পেশালি আস-সুন্নাহ ফাউন্ডেশনের সঙ্গে এনএসইউর অনেক স্টুডেন্ট নানা সময় ইনভলভ থেকেছেন। 2024-এর বন্যায় দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যখন প্লাবন হয়েছিল, তখন অন্যান্য মানুষদের সাথে এনএসইউর অনেক স্টুডেন্ট, অনেক অভিভাবক, এনএসইউর পরিবারের অনেক সদস্য আমাদের সঙ্গে ভলেন্টিয়ার হিসাবে আমাদের এই মহাকর্মযজ্ঞে সামিল হয়েছেন। সেজন্য আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আজকের আয়োজনে আমি আপনাদেরকে একটি অনুরোধ জানিয়ে আমার প্রশ্নোত্তর সেশন আমি প্রবেশ করছি। সে অনুরোধটি হলো, একটি 2-4-5 ঘন্টা ব্যাপী কোনো অনুষ্ঠানের মধ্য দিয়ে আসলে আমাদের ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা পরিষ্কার করা কিংবা আমাদের প্রয়োজনীয় motivation নেওয়া, এটা মোটেও যথেষ্ট নয়। আমরা সেই দিনের অনুসারী যে দিন শুধু কিছু আচার অনুষ্ঠান কিংবা কিছু আয়োজন কেন্দ্রিক নয়, আমরা সেই দিনের অনুসারী যে দিন আমাদেরকে জীবনের প্রতিটি পদক্ষেপে, জীবনের প্রতিটি মুহূর্তে, প্রত্যেকটি উঠা বসা চলা ফেরা রাত দিন প্রতিটি মুহূর্তকে অত্যন্ত চমৎকারভাবে গাইডলাইন করা হয়েছে। সেই গাইডলাইন অনুসরণ করা, এটাই হলো ইসলাম অনুসরণ করা, ইসলাম অনুকরণ করা, ইসলাম পালন করা। অতএব আমাদের সামগ্রিক জীবনে যেন আমরা ইসলামকে সুন্দর করে লালন পালন করতে পারি, ইসলামকে অনুকরণ অনুসরণ করতে পারি, আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারি, সেজন্য আমাদের ইসলামকে জানতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আমরা সাবকন্টিনেন্টে বিশেষ করে যারা মুসলিম হিসেবে নিজেদেরকে পরিচয় দেই, আমাদের ইসলামের প্রতি প্রচণ্ড আবেগ আছে, কিন্তু ইসলাম সম্পর্কে ধারণা বা জ্ঞান আমাদের বেশিরভাগ মানুষের খুবই সীমিত এবং কম। সেজন্য আজকের এই কোরআন কনফারেন্সে আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, জীবনে একবারের জন্য হলেও আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পড়ে শেষ করব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আজকে যেহেতু কোরআন কনফারেন্সের পাশাপাশি একটি সিরাত এক্সিবিশন হয়েছে, চমৎকার, আমি জানি। অতএব আমাদের জীবনকে আলোকিত করবার জন্য কোরআনে কারীমকে একবার পড়ে শেষ করার পাশাপাশি জীবনে কমপক্ষে একটি সিরাত গ্রন্থ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শৈশব থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জীবন সংগ্রাম, তার জীবন সাধনাকে জানবার আমরা চেষ্টা করব অন্তত একটি সিরাত গ্রন্থ পাঠ করে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি একদিকে কোরআনে কারীম, অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জীবনী গ্রন্থ পড়ে শেষ করতে পারি, আমি আল্লাহর উপর ভরসা রেখে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনি নিজেকে গতানুগতিক মুসলিম থেকে একজন পরিপূর্ণরূপে ইসলামকে বুঝে শুনে লালন করছেন, ধারণ করছেন, পালন করছেন, এরকম একজন মুসলিম হিসেবে নিজেকে আপনি আবিষ্কার করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই আহ্বান আপনাদের প্রতি রেখে আমি আপনাদের প্রশ্নোত্তরের পালায় প্রবেশ করছি এবং প্রশ্নোত্তরের মাধ্যমে ইনশাআল্লাহ আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরুতে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি হলো, একজন ব্যক্তির পরিপূর্ণতার জন্য ধর্ম কতটা গুরুত্বপূর্ণ?
আমাদের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য নিশ্চয়ই শুধুমাত্র খেয়ে পরে ঘুমিয়ে কাটানো হতে পারে না। কি বলেন, হতে পারে? একজন মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি শুধু খেয়ে পরে ঘুমিয়ে কাটানো? তাহলে অন্য যে কোনো প্রাণীর সাথে মানুষের জীবনের পার্থক্যের জায়গাটা ঠিক কোথায়? আপনার আমার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য একমাত্র আপনাকে বাতলে দিতে পারে আল্লাহর কালাম কোরআনে কারীম। এই জন্য একজন মানুষের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য যদি তিনি জানতে চান, তিনি যদি তার চূড়ান্ত লক্ষ্য স্থির করতে চান, আবিষ্কার করতে চান, তাহলে তাকে অবশ্যই কোরআনের ছায়াতলে আসতে হবে, দ্বীনের ছায়াতলে আসতে হবে। আল্লাহর দ্বীন এবং কোরআনে কারীম পরিষ্কারভাবে মানুষের জীবনের লক্ষ্য বিভিন্ন পাতায় পাতায় কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। পৃথিবীর যত সভ্যতা আছে, যত সংস্কৃতি আছে, আমাদেরকে অনেক কিছু দিতে পারবে। মানুষ পৃথিবীতে কেন এসেছে, কোথা থেকে এসেছে, কোথায় ব্যাক করে যাচ্ছে, কালের গর্ভে হারিয়ে যাচ্ছে, তার পরের পরিণতি ঠিক কোথায়, এ সম্পর্কে ধারণা দিতে পারে একমাত্র কোরআনে কারীম। এজন্য নিজের জীবনের লক্ষ্য জানবার প্রয়োজনে, নিজের চূড়ান্ত উদ্দেশ্য এটি স্থির করবার প্রয়োজনে আমাদেরকে দ্বীনের সামনে সমর্পণ করতে হয়। এছাড়া প্রকৃতিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে, প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে, প্রকৃতিগতভাবে মহান রব্বুল আলামিনের কাছে নিজেকে সমর্পণ করবার চেষ্টা করে। এক মহান সত্তার কাছে নিজেকে সমর্পণ করা ছাড়া মানুষের আত্মা কখনো পরিপূর্ণ প্রশান্তি পায় না। মানুষের সুখে দুঃখে রব্বুল আলামিনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার প্রয়োজন প্রত্যেকটা মানুষ বাই নেচার অনুভব করে, প্রকৃতিগতভাবে মানুষ ফিল করে। অতএব এই অনুভবটা মানুষকে একমাত্র জাগাতে পারে এবং এই চাহিদা পূরণ করতে পারে আল্লাহর কালাম কোরআনে কারীম তথা দ্বীন। সম্মানিত উপস্থিতি, মানুষের নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দিতে পারে আল্লাহর দ্বীন কোরআনে কারীম। মানুষ যখন নিজে থেকে নিজের ভালো মন্দের মানদণ্ড ঠিক করে, তখন মানুষ তার প্রয়োজন অনুযায়ী মানদণ্ড ঠিক করে। রব্বুল আলামিন যখন মানুষের নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দেন, তখন সেটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য অপরিবর্তিত থাকে, সেটা মানুষকে সঠিক পথে পরিচালিত করে এবং সর্বকালে সকল সমাজে সকল সভ্যতায় সেটা রিলেভেন্ট থাকে এবং সেটার প্রয়োগ থাকে বাস্তবিক। আজ থেকে 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পাওয়া ওয়াহির ভিত্তিতে যে সমস্ত কথা বলে গেছেন, আজকের পৃথিবীর সাথে বহু সংকটের সাথে আমরা মেলালে দেখব সেগুলো যেন আজকের বাস্তবতা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আজকের পৃথিবী পরিবেশ বিপর্যয়ের শিকার। পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে আমরা বৃক্ষরোপণের গুরুত্ব আরোপ করছি। আমরা পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে পরিবেশ রক্ষা করবার গুরুত্ব আমরা বিভিন্নভাবে মানুষকে ব্যাখ্যা করছি। কিন্তু আজ থেকে প্রায় 1500 বছর আগে যখন পৃথিবীর পরিবেশ বিপর্যস্ত ছিল না, যখন ফ্যাক্টরি রেভলিউশন হয়নি, যখন কালো ধোঁয়ার কারণে মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়নি, ঠিক সেই সময়ের পৃথিবীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু দিক নির্দেশনা দিয়ে গেছেন যেগুলো আজকে প্রায় ১৫০০ বছর পরেও মনে হচ্ছে আজকের প্রেক্ষিতে তিনি দিয়ে গেছেন। তিনি একদিকে বৃক্ষরোপণের গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, তোমাদের কারোর হাতে যদি গাছের কোনো চারা থাকে, অপরদিকে সে দেখতে ইসরাফিল সিংহা ফুৎকার দিতে যাচ্ছেন, সৃষ্টি জগতের সব ধ্বংস হয়ে যাবে, মহাপ্রলয়ের আয়োজন চলছে, এমতো পরিস্থিতিতেও যেন সে তার হাতে থাকা গাছের চারাটি রোপণ করে দেয়। ধ্বংসযজ্ঞ চলবে, মহাপ্রলয় সংগঠিত হবে, আমি এই চারা রোপণ করে কি লাভ হবে সেই চিন্তা না করে একজন মুসলিম তার হাতের চারা রোপণ করবে এবং এই গাছ থেকে যদি কোনো মানুষ, কোনো প্রাণী, কোনো পোকামাকড়, কোনো কীটপতঙ্গ, কোনো পিপীলিকা, যে কোনো প্রাণী সেখান থেকে কোনো কিছু গ্রহণ করে, সেটা অক্সিজেন হতে পারে, খাবার হতে পারে, ছায়া হতে পারে, অন্য কোনো দিক থেকে উপকারিতা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছে, ওই ব্যক্তি যিনি গাছ রোপণ করেছেন তাকে মানুষ, অন্যান্য প্রাণীদের যত উপকার হবে এই বৃক্ষরোপণের ফলে তার সবগুলোর সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সম্মানিত উপস্থিতি, আজকের পৃথিবী নানা কারণে নারীদের অধিকার নিয়ে সোচ্চার, নারীদের প্রতি যে সমস্ত বৈষম্য হচ্ছে সে সমস্ত বৈষম্য দূর করবার জন্য, জুলুমমুক্ত পৃথিবী গড়বার জন্য আজ আমরা সোচ্চার। আমরা কি জানি ১৫০০ বছর আগে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন আল্লাহর কাছ থেকে আমাদেরকে এনে দিয়েছেন, সেই কোরআনে শুধুমাত্র নারীদের সূরা নামে সূরাতুন নিসা নামে একটা বিশাল বড় সূরা আলাদা স্বতন্ত্র আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমরা কি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বেশিরভাগ নবী রাসূলকে আল্লাহ তাআলা কোনো পুত্র সন্তানের বাবা করেন নাই, কন্যা সন্তানের বাবা করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল আম্বিয়া আবুল বানাত, বেশিরভাগ নবী রাসূলদেরকে দেখা যায় তারা বেশিরভাগই ছিলেন কন্যাদের বাবা, ছেলেদের বাবা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বাবা মা যদি কোনো কন্যা সন্তানকে, দুটি কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করে, কোনো বৈষম্য না করে, অবিচার না করে, জুলুম না করে, তাদেরকে সঠিক দিশা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাবা মাকে জান্নাতে নিবেন, তার গ্যারান্টি এবং দায়িত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন।